হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দাদাভাই সকাল সকাল বেরোবে, তাই কাকুটা রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম পাউরুটি নিয়ে নিই। আর যেহেতু সোনামা কোলে ছিল, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। চা পাউরুটি খেয়ে বসে পড়েছি বিছানা তুলতে। তাহলে চলো এন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো গাইস, আমি AR daily লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার। আগের দিনকেই তোমরা দেখেছিলে নতুন এক মানে কাঁচা চাদর পাতা। আর যেহেতু বাচ্চা ছোট, সকাল বিকেল যখন তখন বিছানা নোংরা করে ফেলে, তাই আজকেও রীতিমতন আজও সকালবেলা বিছানাটা নোংরা করে ফেলেছিল। স্নান করে এসে দেখছি বিছানাটা নোংরা করে ফেলেছে, তাই বিছানার চাদর পাল্টিয়ে কাঁচা চাদর পেতে দিয়েছি। পাতার পরে বালিশ টালিশ যা আছে সেইগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মানে আগের দিনকে রাতে অনেকগুলো জামা কাপড় মানে হালকা হালকা ভিজা ছিল, সেইগুলোই আমি মানে ঘরে বারান্দায় সব দড়িতে মেলে দিয়েছিলাম। সেইগুলো সকালে উঠে হাত দিয়ে দিয়ে দেখছি শুকিয়ে গেছে। তাই যেগুলো মানে মানে আলমারিতে রাখা সেগুলো আলমারিতে ভাঁজ করে রাখবো, আর যেগুলো আলনায় ভাঁজ করে রাখা সেগুলো আমি আলনায় ভাঁজ করে রাখবো। তাহলে চলো প্রত্যেকটা জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে রাখ। আর এইদিকে খাটের ওপরে আমার সোনা মায়ের জামাগুলো সব ভাঁজ করে রাখি, তাই হচ্ছে ওইগুলো ওইখানেও জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে রাখবো। আর এদিকে আমি আলমারির থেকে বালিশের কভার খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু আসতে ক্যামেরার সামনে আসতে দেরি হচ্ছিলো। আর এদিকে যে আমি খুঁজে পেয়েছি, এখন আমি সোনা মায়ের জামাগুলো মানে বালিশের কভারটা ভরে নেব। আর এটা হচ্ছে সোনা মায়ের মাথার বালিশও বলতে পারো, আবার পায়ের বালিশও বলতে পারো। কারণ ওর অর্ধেক রাতে মানে যখন গভীর ঘুম হয়ে যায়, ওর মাথা একদিকে থাকে, পা একদিকে থাকে। ওই জন্য পায়ে বালিশটা মাথায় চলে যায়, মাথার বালিশটা পায়ে চলে যায়। এইভাবে আমি ওর জন্য মাথার আর পায়ের দুই দিকেই আমি বালিশ দিয়ে রাখি। যাই হোক, চলো জামা কাপড়গুলো সব সুন্দর করে ভাঁজ করে নিই, খাটগুলো সাজিয়ে নিই। আর আজকে সারাদিন কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, কারণ এক এক করে সব ক্যাতা ওর ছোট ছোট জামাগুলো সব ভাঁজ করে মানে খাটের ওপরেই রেখে দিই এক সাইড করে। যেহেতু ও মানে ছোট বাচ্চা তো নোংরা করে, টয়লেট করে ফেলে, তাই সব জামা কাপড়গুলোই এক এক করে ওই কোনায় রেখে দিলাম। আর আলনায় যেগুলো রাখার, মানে যেমন তোমাদের দাদাভাইয়ের হাফ প্যান্ট, গেঞ্জি, সেইগুলো সব আলনায় রেখে দিলাম। সব ভাঁজ টাজ করে খাট ঝেড়ে তারপরে এবার সোনামাকে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়াবো। এখন ঘড়িতে ঠিক বাজে 9:45। আর এখানে সোনামা বোরোলিন নষ্ট করছিলো, ওকে ভালোভাবে বুঝালাম, বুঝিয়ে তারপরে বোরোলিনটা নিলাম, নাহলে ও তো দেবে না বোরোলিনটা, জেদ করবে। তারপরে এরপরে আর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবারে চলে এসেছি সোনামাকে ঘুম পাড়িয়ে তারপরে, কারণ ওকে চান করিয়ে খাইয়ে লেবুর রস খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তারপরে চলে আসলাম। এবার সব সময় হাতে ক্যামেরা নিলে না কাজেরও দেরি হয়ে যায়, আর যেহেতু আমার স্ট্যান্ড নেই ওই জন্য হাতে ফোন নিয়ে না কাজ করতে খুব দেরি হয়ে যায়। আর এখন যেহেতু সোনামা ঘুমাচ্ছে, এখন ঠিক বাজে 12:30 নাগাদ, আমি ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর সোনামা ঠিক 1:30 না বাজতেই ও উঠে পড়বে, আর আমার এতগুলো রান্না কমপ্লিটও হবে না। আর আজকে কী কী রান্না করব সেটা তো তোমাদেরকে বলাও হয়নি, তাহলে চলো একবারে দেখিয়ে দিই যে কী কী রান্না করব। আর ওইদিকে দেখেছো ঘড়ির কাঁটায় বাজে 12:30। এবার রান্নাঘরে আমি চলে এসেছি। আজকে রান্না হবে আলু উচ্ছে ভাজা আর ঝিঙে আলু পোস্ত, আর হবে মোচার ঘন্ট। আর লাস্ট আর তারপরে ভাবলাম সবই তো শুকনো শুকনো খাবার, তাহলে ডালটাও বসিয়ে দিই। আর এখানে আমি সব কুটনো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মোচাটা সিদ্ধ করে রাখা আছে, মানে মোচাটাও সিদ্ধ করে রেখেছি, মোচার সাথে ছোলাটাও সেদ্ধ করে দিয়েছি। এরপর আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, কারণ বললামই সোনামা ঘুমাচ্ছে, মাথায় চিন্তা যে ঝটপট করে সব করতে হবে। আর এই পাশে হচ্ছে আলু উচ্ছে ভাজা। এবার লাস্টের দিকে চলে এসেছি রান্না করতে করতে, মানে এগুলো নামাবো, নামানোর পরে তারপরে ঝিঙে আলু পোস্ত বসাবো আর ডাল বসাবো। আর সকালে তো ভাত আর জলখাবারের তরকারি হয়েই গেছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন মোচার জলটা শুকিয়ে গেলে ওখানে ঘি গরম মশলা দেবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ঘিটা ঘরে আছে, সেটা শেয়ার করা হয়নি, এই গরম মশলাটা দেবো। তাহলে চলো একবারে দুপুরে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আছে মোচার ঘন্ট, মুগের ডাল মানে ফোড়ন দেওয়ার ওর জন্য শর্টটা পড়ে আছে, আর আছে আলু মানে ঝিঙে আলু পোস্ত, আর সবার লাস্টে আছে এটা উচ্ছে দিয়ে আলু ভাজা। আর ওই কমলা ঝুলটাই ঢেকে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই যেহেতু রাতে আসবে তাই ওটা আলাদা করে রেখে দিয়েছি মোচাটা। এবার চলো খেয়ে নিই, তারপরে একবারে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। কারণ আর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে আর শেয়ার করিনি, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.